অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে সোনা রূপাকে বলে, তুমি ওনাকে মা বলে ডেকো না, যেদিন দেখতে পাবে উনি ওনার নিজের প্রয়োজনে তোমাকে দূরে ছুড়ে ফেলেছে সেদিন বুঝতে পারবে। রূপা তখন সোনাকে বলে, একদম চুপ। সোনা রূপাকে বলে, তুমি আমার সাথে এমন ব্যবহার করছো কেন? রূপা তখন সোনাকে বলে, তুমি ওনার নামে আর একটা বাজে কথা বলবে না। হ্যাঁ বন্ধুরা, দীপা ফিরে এসেছে বলে রূপা দীপা সেলিব্রেশনের জন্য বড় একটি আয়োজন করে। তখন সেখানে সেনগুপ্ত বাড়ির সবাই এসে হাজির হয়। রূপা মনে মনে বলে, এখানে আমার পরিবারের সবাই আছে, কিন্তু কেউ জানতেও পারবে না এখানে রূপাও আছে। এরপর দেখা যায় রূপার দীপা মিলে একটি গানে নাচ করে। তখন তাদের দুজনকে নাচতে দেখে সোনাও তাদের সাথে নাচতে শুরু করে। এক মুহূর্তে মনে হয়েছিল যে সোনা সব ভুলে তার মাকে কাছে টেনে নিয়েছে। এরপর নাচ শেষ হয়ে গেলে দীপার মা দীপাকে বলে, আহ মন ভরে গেল দীপা, মনে হচ্ছে তুই তোর দুই মেয়েকে নিয়ে নাচ করছিস। এরপর সেখানে চারু আর দীপা এসে হাজির হয়। সূর্য সোনাকে বলে, তুমি মা এখানে চলে এলে, আমাদের বললে না তো? সোনা বলে, তোমরা ফুল কিনছিলে তাই আমি চলে এসেছি, এসে ভালোই করেছি, নয়তো ডান্সটা মিস করে যেতাম। চারু বলে, আমরাও এসে দেখলাম, খুব ভালো লাগছিল। এরপর রূপা যখন দীপাকে মা বলে ডাকে, সূর্য বলে, জয়ী দীপাকে মা বলে ডাকলো। তখন সূর্য রূপার সামনে গিয়ে বলে, আমি সেদিন ঠিকই ভেবেছিলাম তুই আমার মেয়ে, তুই আমাদের রূপা, তাই না? সত্যি কথা বল, তুই আমাদের রূপা। এসব দেখে মিশকা রূপাকে ফোন করে বলে, সাবধান করার পরেও তুমি ভুলটা করলে, তুমি ঠিক করলে না রূপা, আমি জানি তুমি চোখে দেখতে পাও না, কিন্তু আমার চোখ থেকে কিছু এড়ায় না। এরপর মিশকা ফোনটা কেটে দিলে রূপা বলে, আমার এইসব কিছু ভালো লাগছে না। এরপর দেখা যায় জয় এসে উর্মির সাথে দেখা করে। জয় উর্মিকে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমাদের এই ভালোবাসায় ফাটল ধরবে না তো? তুমি বললে আমি স্যালেন্ডার করে সবকিছু স্বীকার করে নিব। তখন উর্মি জয়কে জড়িয়ে ধরে। ওইদিকে দেখা যায় রূপা সোনাকে বলে, তুমি রাগ করেছো অলি? সোনা বলে, তুমি ওনাকে মা বলে ডাকলে কেন জয়ী? জয়ী তখন সোনাকে বলে ফেলে, কেন হিংসুকুটি? সোনা জয়ীকে বলে, তুমি একদম ওর মতো। রূপা বলে, কার মতো? সোনা বলে, এই মা ডাকটা আমাকে হন্ট করে, উনি আমাকে মারতে চেয়েছিলেন। রূপা বলে, মারা এমন হয় না অলি। সোনা বলে, তুমি তো ওনাকে ভালো করে চিনো না, ওনাকে মা বলে ডেকো না তুমি। রূপা বলে, চুপ, একদম চুপ, তুমি ওনার নামে কোনো বাজে কথা বলবে না অলি। সোনা বলে, তুমি ওনার জন্য আমার সাথে এমন ব্যবহার করলে। এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।